2023 সালের 3 মার্চ বড় পর্দায় মুক্তি পেয়েছিল চলচ্চিত্র নির্মাতা খিজির হায়াত খানের মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ওরা সাতজন। ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েই দর্শক সমালোচকদের মন জয় করেছিল। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে বীর গাথার গল্পে নির্মিত হয়েছে ওরা সাতজন। নতুন খবর হলো, এবারের বিজয় দিবসে সরকারিভাবে ছবিটি দেখানো হবে বাংলাদেশে অবস্থিত বিদেশি দূতাবাসগুলোতেও। খবরটি নিশ্চিত করেছেন নির্মাতা খিজির হায়াত খান। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি। ভিন্ন ভিন্ন পেশার সাতজন বীর মুক্তিযোদ্ধার একটি গোপন মিশন ও শ্বাসরুদ্ধকর ঘটনা নিয়ে ওরা সাতজন সিনেমাটি নির্মাণ করেছেন পরিচালক খিজির হায়াত খান। মুক্তিযুদ্ধের বীরদের নিয়ে বরাবরই কাজের আগ্রহ প্রকাশ করেছেন খিজির হায়াত। নির্মাতা তার দীর্ঘ পরিশ্রমে নির্মাণ করেন ওরা সাতজন। 2023 সালের 3 মার্চ বড় পর্দায় মুক্তি পেয়েছিল ছবিটি। ওরা সাতজন ছবিতে অভিনয় করেছেন খিজির হায়াত খান, সাইফ খান, ইমতিয়াজ বর্ষণ, নাফিজ আহমেদ, ইন্তেখাব দিনার, জাকিয়া বারী মমো, শিবা শানু সহ আরও অনেকে। মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবিটি মুক্তি পেয়ে মন জয় করেছিল দর্শক সমালোচকের। এবারের বিজয় দিবসে সরকারিভাবে ছবিটি দেখানো হবে বাংলাদেশে অবস্থিত বিদেশি দূতাবাসগুলোতেও। নির্মাতা জানান, খবরটি শোনার পর থেকে খুব ভালো লাগছে। সরকারের এমন উদ্যোগ অবশ্যই প্রশংসার দাবিদার। অপ্রত্যাশিত সুখবরগুলো সবসময় আনন্দ দেয়। একজন নির্মাতা হিসেবে সবসময় চেয়েছি দেশকে তুলে ধরতে।